রাসূলুল্লাহ ﷺ বলেন, তোমরা ৭টি ধ্বংসকারী জিনিস থেকে বেঁচে থাকো। সাহাবারা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, সেগুলো কি? তিনি বললেন,
১. আল্লাহর সাথে শিরক করা, কাউকে বা কিছুকে আল্লাহর সমকক্ষ বানানো, যেমন কবর, পীর, মূর্তি, জ্যোতিষ, তাবিজে বিশ্বাস করা ইত্যাদি। ২. জাদু করা, ব্ল্যাক ম্যাজিক। যে কোনো প্রকার জাদুবিদ্যা করা বা বিশ্বাস করা হারাম ও ভয়ঙ্কর গুনাহ।
৩. আল্লাহ যে প্রাণ হত্যা হারাম করেছেন তা অন্যায়ভাবে হত্যা করা, যেমন মানুষ হত্যা করা, যদি শরীয়তের অনুমতি না থাকে, যেমন যুদ্ধ বা আদালতের রায় ছাড়া। ৪. সুদ খাওয়া। সুদ গ্রহণ বা দেওয়া ইসলাম কঠোরভাবে নিষেধ করেছে।
৫. ইয়াতিমের সম্পদ অন্যায়ভাবে খাওয়া, যেমন ইয়াতিম শিশুর সম্পদ হকবিহীনভাবে আত্মসাৎ করা।
৬. যুদ্ধ থেকে পালিয়ে যাওয়া, যুদ্ধে সাহস হারিয়ে পিঠ দেখিয়ে পালানো, অর্থাৎ জিহাদের ময়দানে ভয় পেয়ে পালিয়ে যাওয়া।
৭. সতী সাধ্বী মুসলিম নারীকে ব্যভিচারী অপবাদ দেওয়া, অর্থাৎ কোনো প্রমাণ ছাড়া কোনো নারীর চরিত্রে সন্দেহ বা অপবাদ দেওয়া।
এই গুনাহগুলো কেবল দুনিয়াতেই নয়, আখেরাতেও ভয়াবহ শাস্তির কারণ হতে পারে। তাই প্রত্যেক মুসলমানের উচিত এই ৭টি কাজ থেকে নিজে বেঁচে থাকা এবং পরিবারকেও সতর্ক করা।